আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা অনলাইন থেকে বই ডাউনলোড করতে পারতেছিলে না ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা, সেক্ষেত্রে কিন্তু তোমরা এখন থেকে বইগুলো ডাউনলোড করতে পারো, কারণ তোমাদের সেই সমস্যার সমাধান কিন্তু ফিক্সড করেছে জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড। কারণ অনেক শিক্ষার্থী আমাকে কমেন্ট করেছে যে ভাইয়া আমি বই ডাউনলোড করতে পারতেছি না, ষষ্ঠ শ্রেণীর বই ডাউনলোড করতে পারতেছি না, দশম শ্রেণীর বই ডাউনলোড করতে পারতেছি না, সে তো কীভাবে করব? তো তোমাদের কিন্তু সেই সমস্যাটা ফিক্সড করেছে জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড। তোমরা চাইলে এখন থেকে তোমরা বইগুলো ডাউনলোড করতে পারো জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ডের ওয়েবসাইট থেকে। তো আমি তোমাদের যদি দেখাই, তো এখানে আমি পাঠ্যপুস্তকে চাপ দিলাম, দেওয়ার পর এখানে দু হাজার পঁচিশ শিক্ষা সকল স্তরের পাঠ্যপুস্তক, তো এখানে আমি মাধ্যমিক স্তরে চাপ দিলাম। চাপ দেওয়ার পর এখানে আমি যদি এখন ষষ্ঠ শ্রেণীর বই ডাউনলোড করতে যাই, সেক্ষেত্রে আমি ষষ্ঠ শ্রেণীর এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর ধরো যে আমি ষষ্ঠ শ্রেণীর আনন্দ পাঠ বইটি ডাউনলোড করবো। তো এখানে আমি যদি ডাউনলোডে ক্লিক করি, সেক্ষেত্রে জিমেলটা শো করবে এবং আমাকে গুগল ড্রাইভে নিয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু বইটা ডাউনলোড হচ্ছে, কারণ হচ্ছে এবং আগে কিন্তু বই ডাউনলোড হচ্ছিল না এবং তোমাদের এখানে দেখাচ্ছিল যে নো কানেকশন, তোমাকে আবার ইন্টারনেট কানেকশন করতে বলতেছিল, সেক্ষেত্রে কিন্তু সেটা আর হবে না। তোমরা এখন থেকে কিন্তু বইগুলো ডাউনলোড করতে পারবে। তো দেখতে পাচ্ছ আমার কিন্তু বইটা ডাউনলোড হচ্ছে। তো দেখতে পাচ্ছ আমার কিন্তু বইটা ডাউনলোড হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছ দুই হাজার পঁচিশ সালের বই। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে শিক্ষাবর্ষ দুই হাজার পঁচিশ ষষ্ঠ শ্রেণীর আনন্দ পাঠ। তো কিন্তু তোমরা এখন থেকে কিন্তু বইগুলো ডাউনলোড করতে পারো। তোমাদের যে আগে যে সমস্যাটা ছিল সেটা কিন্তু ফিক্সড হয়ে গেছে, সেক্ষেত্রে তোমরা কিন্তু সকল শ্রেণীর বই এখন তোমরা ডাউনলোড করতে পারো, মাধ্যমিক প্রাথমিক স্তরের সকল বইগুলোই। তো আমি যদি তোমাদের আরেকটি শ্রেণীর শ্রেণীর বই ডাউনলোড করে দেখাই, তো আমি এখন ষষ্ঠ সপ্তম শ্রেণীর বই যদি ডাউনলোড করে দেখাই, এখানে ক্লিক করলাম সপ্তম শ্রেণীতে। ক্লিক করার পর এখানে আমি ধরো যে সপ্তম শ্রেণীর ইংলিশ ফর টুডে বইটি ডাউনলোড করবো। তো এখানে আমি ডাউনলোডে ক্লিক করলাম। ক্লিক করার পর আমার গুগল ড্রাইভে নিয়ে যাবে। তো দেখতে পাচ্ছ বইটা কিন্তু আমার ডাউনলোড হচ্ছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, তো দেখতে পাচ্ছ আমার বইটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে ইংলিশ ফর টুডে ক্লাস সেভেনের বইটি। তো এইভাবে কিন্তু তোমরা বইগুলো ডাউনলোড করতে পারো, কারণ তোমাদের সমস্যার সমাধানটি করে দিয়েছে জাতীয় শিক্ষা পাঠ্যপুস্তক বোর্ড। কারণ কারণ অনেক শিক্ষার্থী বই ডাউনলোড করতে পারতেছিল না সমস্যার জন্য, যে দেখাচ্ছে যে নো কানেকশন, সেক্ষেত্রে কিন্তু সেটা আর দেখাবে না। এখন থেকে তোমরা কিন্তু বইগুলো ডাউনলোড করতে পারবা। তো অবশ্যই তোমরা তোমাদের বইগুলো ডাউনলোড করে নেবা, বিশেষ করে দশম শ্রেণীর শিক্ষার্থীরা। তোমরা দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষায় বসবা, সেক্ষেত্রে তোমার জন্য বইগুলো খুবই গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে তোমরা অবশ্যই বইগুলো ডাউনলোড করে দিবা, কারণ তোমরা অনেক শিক্ষার্থী বই পাওনি, প্রায় কয়েকটি উপজেলার শিক্ষার্থীরা বই পেয়েছে হাতে গোড়া তিন থেকে দুই থেকে তিনটি করে বই, তবে সব বই পায় নাই। সেক্ষেত্রে তোমরা যতদিন না বই পাওনি সেক্ষেত্রে তোমরা কিন্তু জাতীয় শিক্ষা পাঠ্য অনলাইন থেকে বইয়ের পিডিএফগুলো ডাউনলোড করে তোমরা কিন্তু পড়তে পারো। তাছাড়া তোমাদের কিন্তু আর কোনো উপায় নেই। আর সেক্ষেত্রেও তোমরা যদি বই ডাউনলোড করতে না পারো, সেক্ষেত্রে আমার ইতিমধ্যে ভিডিও করা আছে যে তোমরা ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম শ্রেণীর কীভাবে বইগুলো ডাউনলোড করবা, সেক্ষেত্রে তোমরা ওই ভিডিওগুলো দেখে আসতে পারো। ডিসক্রিপশনে লিঙ্ক দেবো, তোমরা সেখান থেকে কিন্তু দেখে আসতে পারো। তো আশা করি তোমরা বিষয়গুলো বুঝতে পারছো। তো এখানে ভিডিও শেষ করছি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করো, তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করো। তো দেখা হচ্ছে আরেকটা কোনো ভিডিও, তোমরা ভালো থাকো।